বাবা মা, ছোট ছেলে ও ছেলেটার দাদাকে নিয়ে একটা ছোট্ট পরিবার। দাদার অনেক বয়স হয়ে যাওয়ায় তিনি কোনো কাজ করতে পারেন না, সারাদিন বিছানায় শুয়ে থাকেন। একদিন ছেলেটার বাবা একটা ঝুড়ির ওপর বুড়োকে বসিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। বেশ কিছু দূর যাওয়ার পর ছেলেটা তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা তুমি দাদুকে কোথায় নিয়ে যাচ্ছ? বাবা উত্তরে বলল, তোমার দাদুকে আমরা জঙ্গলে রেখে আসবো। ছেলেটা অবাক হয়ে তার বাবার কাছে কারণ জানতে চাইলে তার বাবা বলে, তোমার দাদু বুড়ো হয়ে গেছে, কোনো কাজ করতে পারে না, শুধু খায় আর ঘুমায়, তাকে রেখে কি লাভ, তাই আমরা তাকে জঙ্গলে রেখে আসব। ছেলেটা কিছুক্ষণ কি যেন ভেবে তার বাবাকে বলল, ঠিক আছে বাবা, তুমি দাদুকে রেখে আসার সময় আমরা অবশ্যই ঝুড়িটা নিয়ে আসব। বাবা কারণ জানতে চাইলে ছেলেটা উত্তর দেয়, যখন আমি বড় হব তুমি তো তখন বুড়ো হয়ে যাবে দাদুর মতো, তখন তুমি কোনো কাজ করতে পারবে না, তোমাকে বাসায় রেখে আমার তো কোনো লাভই হবে না, তখন শুধু শুধু টাকা খরচ করে ঝুড়ি কিনতে যাব কেন, এই ঝুড়িতে করেই তোমাকে জঙ্গলে রেখে আসবো। ছেলের কথায় বাবা চমকে উঠল। হঠাৎ করে সে নিজের ভুল বুঝতে পারলো এবং তার বাবাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসলো। যেভাবে ছোটবেলায় তার বাবা তাকে যত্ন করে রেখেছিল তেমন করেই সে তার বাবাকে যত্ন করতে লাগলো।